Safety pin কোথায়?
কিসের সেফটি পিন?
শাড়িটা পিনে গুলো এক খুলতে বল।
কি সেফটি পিন?
সেফটি পিন শাড়িতে বলছে সেফটি পিন ওই।
বাহ, জামাইকে এইভাবে বরণ করা হচ্ছে।
এখানেও কিনে এসেছে, ঠিক করে দাঁড়াতে অব্দি পারছি না। চলো।
তারা এই মেজে সরে যা।
ও মা, কি সুন্দর রান্না করেছে তুমি শাশুড়ি মা। আরে মেজো ভাই বসো।
দা কি হচ্ছে? কি খেলে তুমি? হ্যাঁ, না না,
আমি তো খাইনি। ওই যে বোতল কার হাতে?
মেঘ দুটো জমতে থাকে, উলে যায় দুটো দুলবে পা।
আরে আমি বেশি খেতে পারি না।
ফাইনালি চলে যাচ্ছে আমার ছেলে। আমার দাদু ভাই, আমার দাদু ভাই, ষষ্ঠী শেষ, দাদু ভাই।
আমার ছেলে আমাকে ছেড়ে চলে যাচ্ছে। দাদু ভাই চলে যাচ্ছে।
মাকে টাটা
বাই বাই, টাটা।
বোর্ডিং স্কুলে পাঠাচ্ছি ছেলেকে, যাতে পড়াশোনা করে আমাদের থেকে অনেক
আমার মতন অশিক্ষিতরা তৈরি হয়।
সো গাইস, এখন যাচ্ছি ভিডিও শুটে। তোমরা টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। সো গাইস, ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি Jamai Sashthi comedy video shoot করার জন্য, ঠিক আছে? এই যে দীপন ভাই, ও হচ্ছে সকালে আসার টাইম ছিল এগারোটা, ঠিক আছে? এখন বাজে কটা? এখন বাজে তিনটে। এখন থেকে আমরা শ্যুট স্টার্ট করবো। চলো দেখতে থাকো ব্লগটা, behind the scene blog. Dipan ভাই গাড়ি চালাচ্ছে এখন। দীপন ভাই বাড়িতে গিয়ে একটু খাবে, ঠিক আছে? খাওয়া দাওয়া হয়ে গিয়ে তারপর আবার আমরা বেরোবো আমাদের ফার্স্ট শট করার জন্য। সো গাইস, ফাইনালি আমাদের হচ্ছে শ্যুট একটু দেরি করে শ্যুট স্টার্ট হচ্ছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ সারা জায়গায় বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির কারণে আমরা তিনটে পর্যন্ত শ্যুট মানে স্টার্ট করতে পারিনি। তো আমরা এখন স্টার্ট করছি শ্যুটটা, তিনটে বাজে প্রায়। আমরা এখন অলমোস্ট লোকেশনে চলে এসেছি। লোকেশন এখান থেকে শ্যুট স্টার্ট হবে। আর একজনকে নেবো, আর একজনকে নিয়ে দেন প্রপার শ্যুট স্টার্ট হবে। তোমাদেরকে বিহাইন্ড the scene এই ব্লগে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। গাইস, এখন আমরা এই ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এখন এই ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি আমাদের লোকেশনে। একজনকে পিক আপ করতে যাচ্ছি, যে মেন লিডে আছে, ঠিক আছে? লিডে আমরা সবাই আছি। নামা নামানো তো লিডে আমরা সবাই আছি, শুধু অ্যাক্টিংটাকে ভালো করে করতে হবে। এখন আমরা এই লোকেশনে আছি। আর আমি যখনই ব্যাক ক্যামেরা ভিডিও করবো আউট অফ ফোকাস হবে, আউট অফ ফোকাস হবে, ঠিক আছে? যখনই আমি ব্যাক ক্যামেরা ভিডিও করবো। পুরো বৃষ্টির জন্য আমাদের শ্যুটটা এতক্ষণ দেরি হলো, লেট হয়ে গেল অনেক। তো গাইস, আমরা তিনজন এখন একজনকে পিক আপ করে নিয়েছি এখানে, ঠিক আছে? তো এই নিয়ে হবে কে সেটা সাসপেন্স, তোমরা ভিডিওটা দেখে আসো আগে। আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশনেও দিয়ে দিয়েছি। এটা
শ্বশুর মশাই, জিন্দাবাদ।
শ্বশুর মশাই
মশাই যাচ্ছে আমাদেরকে নিয়ে।
Behind the scene.
Let's go.
Safety pin কোথায়?
কিসের সেফটি পিন?
শাড়িটা পিনে গুজো, এক খুলতে বল।
কি সেফটি পিন?
সেফটি পিন শাড়িতে গুজেছে, সেফটি পিন ওই।
তাই ফুটেজ ফুটেজগুলো মিস হয়ে
দে ভাই, সত্যি কই? এইটা কি? এটা কি আমার
কিসের বোতল ফাটানো হচ্ছে গাইস? কি বললে কি বললে?
ভাই স্লিপ খেলে কিন্তু
বললো ঢুকবো।
আমি কি বলছি, হাত হাত ঠিক করে রাখবো, ঠিক আছে?
কি অবস্থা
এ হাতে লাগবে। সাবধান।
তোর বউয়ের রিঅ্যাকশনটা দেখ, তোর বউ কিরকম তাকায় রয়েছে দেখ।
কোটি টাকার বিষয় কিন্তু।
ফ্যানটা একটু
ও এরকম বুঝতে পারি না।
ফ্যানটা একটু চালান, অনেক খুব গরম।
চলো চলো।
শালাদের দাদুর মদ খোলার বোতল দেখতে চলে গেছে নাতিটা।
এই যে দাদুর মদ খোলা হাজির হয়ে গেছে, কে দেখি? খলনায়ক। ও আমাকে ফোকাস করছে, ফোকাস এসছে আমাকে।
এই তো এবার এসছে।
আমি যখনই ব্যাক ক্যামেরা ভিডিও করি এখন আর ফোকাসই যায় না গাইস, যায় না কেন এটা হচ্ছে, ঠিক আছে? আমাকে ব্যাক ক্যামেরা কেউ পছন্দ করছে না।
ফোনে কি আর ফোকাস নেবে, এখন শুধু সব মেয়েরা ফোকাস করছে। ফোনের কি আর জামানা আছে, সব চলে গেছে জামানা ফোনের।
ও কেউ ফোকাস করছে না গাইস, কোনো মেয়ে ফোকাস করছে না, ঠিক আছে?
এই যে এবার হঠাৎ করে কালকে আমি ট্রেনে বসে গৌরবের কল, যে দাদা ফ্রি আছো? আমি শুনিও নি কেন, হ্যাঁ ফ্রি আপাতত আছি, যে কালকে থেকো। আমি জানতামও না যে এসব হবে কোনো কিছু, যাই হোক হচ্ছে
সাডেন প্ল্যান। আমি গৌরব মানে সাডেন প্ল্যান, ঠিক আছে?
কোথায় কি করতে? ও যাও যাও, পরে কল করিস। হ্যাঁ
গাইস, গৌরব মানেই সাডেন প্ল্যান, ঠিক আছে? তো চলো শুটটা করা যাক, স্টার্ট করা যাক। উঠেছে কে কে আছে দেখি একটু দেখি।
হাই গাইস, বল এটা আমার শাশুড়ি, বল।
এই তো এটা আমার শাশুড়ি গাইস, শাশুড়ি মা।
গিন্নি, ও গিন্নি, ঠাকুর আমার কি কেলান কেলাবে ভাই।
ফুটেজ স্টার্ট করবো নাকি কাট করে দেবো এটা? এটা
দিয়ে দিবি, ওর কোনো চাপ নেই, তাই না?
ঠিক আছে, চলো পুরো ব্লগটা দেখতে থাকো। Guys finally I am ready, ঠিক আছে? আর একজন আসছে, আর একজন এখন আসেনি। তো এখানটায় চলে আসে বড় জামাই,
ভাই ভালো আছি।
আমাদের বন্ধু চলে এসছে, গুরু। খুঁজে পাচ্ছিলে না? চলো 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 চলো। তো এখন তাহলে যাওয়া যাক। আমি অলমোস্ট রেডি, বাট আমাকে ভালো লাগছে,
ভালো লাগছে,
ভালো লাগছে না?
ছোট জামাই বলে কথা।
ও চলো যাওয়া যাক। এই যে এখন আমাদের শ্বশুরকে, এখন বউ।
আর পাউডার কই? পাউডার করে নিয়ে এসো তো মা, যাও পাউডার নিয়ে আসো।
এ
বউ না
এখন মেয়ে হচ্ছে বাবাকে কি করছে, চুল সাদা করে দিচ্ছে।
মুয়া নবনীতা, মুয়া নবনীতা,
লেবু লেবু।
হ্যাঁ করে তোলে। হচ্ছে না তো।
আরে হ্যাঁ
হচ্ছে না, আরে জল দিয়ে করতে পারতিস একটু একটু করে। জল দিয়ে ইয়ে হয়ে যাবে। হবে হবে ও চুলে বসবে না পাউডার।
তা হবে,
জল দিয়ে দে, জল দিয়ে দে, ঠিক আছে? আরো দে। না চুল সাদা হয়নি। এ ভাই কি দেবো? হুম সব এসব সব জায়গা। এই পেছনে
চলে এসছে যে, এই যে আমাদের এটা হচ্ছে বড় জামাইয়ের ছেলে, ঠিক আছে ভাই, ইয়ে করে দাও একদম। আর ওখানে সব শাশুড়ি মেয়েদের সঙ্গে ছবি তুলছে, আর এখানটা হচ্ছে মেয়ের জামাই গান শুনছে। এই যে সেই বিশ্ববিখ্যাত শাশুড়ি, যে কিনা সবার শাশুড়ি। একদম ঠিক আছে, একদম ওকে, কোনো ব্যাপার নেই, একদম ঠিক।
কম হয়ে গেছে তো, এবার বাড়ার সময় হয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে। হ্যালো ফ্রেন্ড, সবাই ভিডিওটা অবশ্যই দেখো, আর যতদিন এই BTS আপলোড হবে ততদিন হয়তো চ্যানেলে
BTS হয়তো পরের বছর আপলোড হবে, আশা করছি পরের বছরের মধ্যে হবে।
এডিট করতে করতে
আর যদি সবকিছু ভালো থাকে, ওয়েদার যদি ভালো থাকে, বৃষ্টি যদি না হয় বৃষ্টি যদি না হয় তাহলে হয়তো ভিডিওটা আপলোড করার পরেই আসবে BTS, আর তা না হলে এক বছর টাইম লাগতে পারে।
চ্যানেলে, ঠিক আছে, তার মধ্যে মেন ভিডিও আপলোড হয়ে যাবে, চ্যানেলটাকে দেখে আসো সবাই। বাই, আমার জন্য চলে যাচ্ছি।
লাইক
টাটা গাইস।
তো হ্যালো গাইস, এরকম করে তুমি জাস্ট হাত পাত নাড়বে যেন ক্যামেরার সাথে কথা বলছো, ঠিক আছে?
ফটো বানাচ্ছে, ফটো
না, এখানেও দিতে এসেছো, ঠিক করে দাঁড়াতে
তখন তখন বলবে যে এই স্ক্রিপ্ট
দেখছি গাইস, আমরা সব সেজে আছি এখানে।
এখানে বড় জামাই আর মেয়ে জামাই মিট করবে।
এখানেও গেলে এসেছো, ঠিক করে দাঁড়াতে অব্দি পারছো না। চলো।
অ্যাকশন।
খালি হাতে এসছো?
না না মা, ব্যাগের মধ্যে আছে তো অনেক প্রচুর।
কি? না না মা,
দরজা খোলো, তখন তুমি ভেতর থেকে আবার দরজাটা খুলবে, বলার পরে ও তুই এসছিস বলে তুমি ওকে বলবে। তারপরে তুমিও ছোট জামাইকে পছন্দ করো না, কারণ ছোট জামাই পালিয়ে গিয়ে বিয়ে করছে।
তো গাইস, আগের বছর মেজো বউ আর মেজো জামাই আমি ছিলাম, আমার বউ চেঞ্জ হয়ে গেছে এবার। যে যে বউ চেঞ্জ হয়ে গেছে গাইস, আগের বছর ব্লগটা যদি দেখো বুঝতে পারবে কেন হয়েছে।
আমি মন থেকে বলিনি, চেঞ্জ করে দিয়েছে। আমার তো মেজো জামাইকে পছন্দ।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, চলো চলো। বাহ, জামাইকে এইভাবে বরণ করা হচ্ছে।
এই শাশুড়ি, শাশুড়ি।
আমার তো মনে হচ্ছে শাশুড়িকে মাতাল করলে হয়।
কি হয়েছে?
অ্যাকশন।
এত গরম। তা মেজো জামাই ব্যাগে কি আছে? ব্যাগটা
জামাইরা এসছে?
না, জামাইরা তো আসছে বললো, ফোন করেছিলাম কালকে।
সো গাইস আমরা এখন যাচ্ছি শুট করে করে, ঠিক আছে? আমাদের আউটডোর শুটটা কমপ্লিট মোটামুটি।
এবার ঘরের ভেতরে শুট হবে। কি আছে?
তিনটে জামাই, তিনটে।
তো তিনটে জামাই,
একটা নাতি।
নাতি পেন্ডিং এ এখন তারা এই মেজো সরে যা।
বসো সবাই বসো।
ও মা, কি সুন্দর রান্না করেছে তুমি শাশুড়ি মা।
হাই মেজো, পিছন দিয়ে ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসছিল।
বাবা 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 জীবন আমার ছোট।
কেমন অনুভূতি হচ্ছে এখন?
মেঘ দুটো জমতে থাকে, উলে দাই দুটো দুলবে পাকে।
সো গাইস ফাইনালি এখানটা হচ্ছে আমরা একটা শুট করতে এসেছিলাম, ঠিক আছে? আমাদের একটা শুট হয়ে গেল সেলুনে। তো thank to thanks to দাদা, ঠিক আছে? শুভ দা, দাদা thank you ভাই, একদম সেই করেছো তুমি, ওকে, ঠিক আছে। চলো এখানে শুট কমপ্লিট আমাদের। এই যে এটা হচ্ছে শুভদার সেলুন, ঠিক আছে? শুভদা একদম হাত না জাদু জাদু, ঠিক আছে? শুভদা হচ্ছে হাত না জাদু। তো আমাদের এখানে শুট ওটা হচ্ছে এখানটায় শুট কমপ্লিট। এবার আমরা যাবো।
দোকানের নামটা জানো? দোকানের নাম
দোকানের নাম হচ্ছে শুভর দোকান, শুভ সেলুন, ঠিক আছে? একদম বাসন্তী লজের একদম পাশে, কুড়ার বাগান বাসন্তী লজের পাশে, ঠিক আছে? যাবতীয় দাদা সবকিছু করে সেলুনে চলে এসেছি। টাটা ভাই, দেখা হচ্ছে ওখানে গিয়ে। সেলুনের একটা শর্ট ছিল তাই এসেছিলাম, চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। দা কি হচ্ছে?
फंस गया सी फंस गया।
কি খেলে তুমি? হ্যাঁ না না
আমি তো খাইনি, ওই যে বোতল কার হাতে?
আমি তো খাইনি মানিক।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
না তুমি খেয়েছো।
এই যে এরা খেয়েছে,
যে আমাদের শুট কমপ্লিট হয়েছে, এরা খেয়েছে, এরা খেয়েছে, এরা খেয়েছে। দুটো শেষ হলো ভাই সাহেব, দুটো শেষ হলো গুরু।
বিষয়টা ক্লিয়ার করে আমার দিকে বেরা, আমার দিকে বেরা, বিষয়টা ক্লিয়ার করে দিই।
আরো তো নেশায়
এখানে ভাই কেউ মদ ফদ কিছু খাইনি আমরা, ঠিক আছে? এখানে কোল্ড ড্রিঙ্কস মেশানো হয়েছে, ফিল্মের জন্য।
হ্যাঁ সব কোল্ড ড্রিঙ্কস
আমি খেয়ে দেখো,
আমরা খুবই ইনোসেন্ট ছেলে।
একটা না অনেকগুলো,
অনেকগুলো মেয়েগুলোকে বলতে হচ্ছে ইনোসেন্ট।
সুব্রত তো খেয়ে নিয়েছে, ও খেয়েছে একটু,
এই
ও খেয়েছে।
চলাই।
আর শ্বশুর মশাই ব্যাস না।
আরে খাও খাও।
আরে আমি বেশি খেতে পারি না।
আরে
না, একটু দাও, একটু দাও। আর বেশি না, বেশি না।
আরে মেজো ভাই বসো। আচ্ছা আরেকবার। আরে মেজো ভাই বসো।
এই যে ফাইনালি এখন চলে যাচ্ছে।
ফাইনালি চলে যাচ্ছে আমার ছেলে।
টাটা করে দাও।
আমার দাদু ভাই, আমার দাদু
আমার ছেলে ছেড়ে চলে যাচ্ছে।
ষষ্ঠী শেষ, দাদু
দাদু ভাই চলে যাচ্ছে।
মাকে tata
bye bye tata.
Boarding স্কুলে পাঠাচ্ছি, বোর্ডিং স্কুলে পাঠাচ্ছি ছেলেকে, যাতে পড়াশোনা করে আমাদের থেকে অনেক
তো এই যে চলে যাচ্ছে ছোট ভাই, মানে বড় জামাইয়ের ছেলে। তো ভাই ভালোই অ্যাক্টিং করেছে। সো গাইস আজকে শুট কমপ্লিট, ঠিক আছে? তো আন্টি thank you.
ওমা তোমাকে গোড়া কি
আন্টিকে thanks বল।
ওই আন্টিকে স্পেশালি thank you.
ঠিক আছে বাবা, হ্যাঁ আবার আসি।
আমি আসি তাহলে।
এই আসলাম।
So guys behind the scene তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর মেন যে comedy video সেটা অনেকদিন আগে আপলোড হয়ে গেছে, ডিসক্রিপশন বক্সে চেক করে নিতে পারো, লিঙ্ক দেওয়া আছে। অ্যান্ড চ্যানেলে ঢুকে দেখতে পারো, কারণ চ্যানেলেই এই ভিডিওটার পরের ভিডিওটাই মেন ভিডিওটা আছে, ঠিক আছে? কারণ এই মেন ভিডিওটা পরেই বিহাইন্ড the সিনটা আপলোড করছি বহুদিন পর। তো জানিও তোমাদের কেমন লাগলো, আশা করছি ভালো লেগেছে। আর এরকম কমেডি টাইপের ভিডিও চাও কিনা কমেন্ট করে জানাও, তাহলে আমরা নেক্সট টাইম চেষ্টা করবো এরকম ভিডিও তোমাদেরকে উপহার দেওয়ার। চলো লাইক কমেন্ট শেয়ার সেটা তোমাদের উপরে, যদি ভালো লাগে তাহলেই তোমরা করে নিও। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। চলো বাই।